ক্রিকেট মানেই অনিশ্চয়তা, আর ম্যাচ যদি সুপার ওভারে গড়ায়, তখন উত্তেজনা ছুঁয়ে যায় আকাশ। আজকে চলুন দেখে নেই ক্রিকেট ইতিহাসের সবচেয়ে অবিশ্বাস্য পাঁচ সুপার ওভার থ্রিলার। পাঁচ নম্বর, I P L twenty twenty, M I versus K X P. এই ম্যাচটা ইতিহাসের অংশ, কারণ এক ম্যাচেই হয়েছিল দুইবার সুপার ওভার। প্রথম সুপার ওভারে সমান রান, আবারও সুপার ওভার। শেষ পর্যন্ত গেইল আর মায়াঙ্কা আগারওয়ালের ঝড়ে জেতে পাঞ্জাব। দর্শকেরা পাগল হয়ে গিয়েছিল।
An absolute cracker here on Sunday evening in Dubai.
চার নম্বর, বিবিএল দু Melbourne Stars versus Sydney Sixers. অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে এই ম্যাচটা ছিল অন্যরকম। সুপার ওভারে একদিকে ছিল ডেভিড হুসি, অন্যদিকে ব্রেট লি। শেষ বলে দু রান দরকার ছিল স্টার্সের, কিন্তু অবিশ্বাস্য রান আউটে হার মেনে নেয় তারা। সত্যি সিনেমার মতো ম্যাচ। তিন নম্বর, আরসিবির ব্যাটিং লাইন আপে তখন ছিলেন গেইল, কোহলি আর ডিভিলিয়ার্স। তবুও সুপার ওভারে মাত্র পনেরো রান করতে পেরেছিল তারা। বোলিংয়ে স্টেইনের আগুনে ইয়র্কারে জয় পায় সানরাইজার্স। সেই সময়ের অন্যতম উত্তেজনাপূর্ণ মুহূর্ত।
I tell you what, been a better. I think R C B are going to end up winning this match.
দুই নম্বর, World Cup twenty twelve,
West Indies versus New Zealand. Marlon স্যামুয়েলসের batting আর সুনীল নারায়ণের বোলিং মিলিয়ে ক্যারিবিয়ানরা সুপার ওভারে নিউজিল্যান্ডকে হারায়। ম্যাচের আগে কেউ ভাবেনি যে ওভারটাইমে ম্যাচ যাবে, কিন্তু শেষের সেই উত্তেজনা ভক্তদের মনে গেঁথে গেছে। আর নম্বর একে তো ইতিহাসের সবচেয়ে বড় নাটক, বিশ্বকাপ ফাইনাল, ইংল্যান্ড বনাম New Zealand. Match tie, super ওভারও টাই। শেষ পর্যন্ত বাউন্ডারি কাউন্ট রুলে ইংল্যান্ড জেতে তাদের প্রথম বিশ্বকাপ। ক্রিকেট ইতিহাসে এর চেয়ে ড্রামাটিক মুহূর্ত আর কোথায় আছে?
এই ছিল ক্রিকেট ইতিহাসের পাঁচ অবিশ্বাস্য সুপার ওভার থ্রিলার। আপনার মতে কোন সুপার ওভারটা সবচেয়ে দারুণ ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক আর সাবস্ক্রাইব করে দিন আরও এমন উত্তেজনাপূর্ণ ক্রিকেট কন্টেন্টের জন্য।